রাস্তার উপরে মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের বিশাল cut-out. সেই cut-out এর নিচে ঠাঁই রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিংহের মতো মনীষীদের ছবি। সিঁথির ঘোষপাড়ায় এমনই cut-out লাগানো হয় দক্ষিণ বরানগর তৃণমূল কংগ্রেসের তরফে। প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন অনুষ্ঠান উপলক্ষেই লাগানো হয়েছিল এই বিশাল cut-out. আর মমতার cut-out এর নিচেই মনীষীদের ছবি লাগানোর বিষয়টি এবিপি আনন্দে সম্প্রচারিত হওয়ার পর বিতর্কের ঝড় ওঠে। বিভিন্ন মহলের তীব্র সমালোচনার মুখে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর cut-out এর নিচ থেকে সরিয়ে নেওয়া হয় মনীষীদের ছবি। তবে এ নিয়ে তৃণমূলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বরফে ঢাকা গুলমার্গ, প্রায় 7 ফুট বরফের নিচে মুখ লুকিয়েছে কাশ্মীরি উপত্যকা। ধুধু সাদার মধ্যে স্কিইংয়ে ব্যস্ত পর্যটকেরা। উইন্টার স্পোর্টসের জন্য গুলমার্গের নামডাক ভুবনজোড়া। সেই উইন্টার স্পোর্টসের টানেই সেখানে ভিড় জমিয়েছেন প্রচুর বিদেশি পর্যটক। স্কিইংয়ে মজেছেন তারা সবাই।
এসব আজ শুধুই ইতিহাস। সেই বইমেলা আছে, তবে সুনীল নেই। বই আছে, সুনীল নেই। কিন্তু সত্যিই কি বইমেলা সুনীলহীন? বইমেলা প্রাঙ্গণে এলে অবশ্য তেমনটা মনে হচ্ছে না। থিম বাংলাদেশ হলেও এবারে বইমেলা প্রয়াত এই সাহিত্যিককে উৎসর্গ করেছে গিল্ড। সুনীল গঙ্গোপাধ্যায়ের নামে আলাদা প্যাভিলিয়নও তৈরি হয়েছে। নীললোহিতের ছোঁয়া আনন্দ পাবলিশার্সের স্টল জুড়েও সুনীলের সৃষ্টি হাতে নিতে যেন আরও বেশি উদ্গ্রীব পাঠককুল। সুনীল নেই, তবু সুনীল আছে। সুনীল আছে বইয়ের মলাটে, পাঠকদের মনে। তাই সুনীলহীন এই বইমেলা যেন আরও বেশি করে সুনীলময়।
28শে মে 2010 জ্ঞানেশ্বরী এক্সপ্রেস নাশকতায় প্রাণ হারান প্রায় 150 যাত্রী। এই ঘটনার পরই যাত্রী নিরাপত্তার কথা মাথায় রেখে জঙ্গলমহলে খড়গপুর, টাটানগর সহ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশার বেশ কয়েকটি শাখায় রাত 10টা থেকে ভোর 5টা পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় রেল। রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর জঙ্গলমহলের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হওয়ায় গত বছর 12ই জানুয়ারি থেকে খড়গপুর টাটানগর শাখায় পুরোদস্তুর ট্রেন চলাচল শুরু হয়। প্রায় 19 মাস পর 15ই জানুয়ারি হাওড়া থেকে রাতেই যাত্রা শুরু করে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসও। কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে রাতে ট্রেনের গতি ঘন্টায় 110 কিলোমিটার থেকে কমিয়ে ঘন্টায় 75 কিলোমিটারে বেঁধে দেওয়া হয়। কিন্তু এর ফলে নির্ধারিত সময়সূচি অনুযায়ী ট্রেন চালানো যাচ্ছিল না।
সমস্যা হচ্ছিল যাত্রীদের। এই পরিস্থিতিতে যাতে জঙ্গলমহলে রাতেও স্বাভাবিক গতিতে ট্রেন চালানো যায় তা সুনিশ্চিত করতে উদ্যোগী হন রেল প্রতিমন্ত্রী অধীর রঞ্জন চৌধুরী। কয়েকটি বিষয় নিয়ে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্ডের কাছেও দরবার করেন। শেষমেশ বুধবার রাজ্য স্বরাষ্ট্র দপ্তর দক্ষিণ পূর্ব রেলের জেনারেল ম্যানেজার এ.কে ভার্মাকে চিঠি দিয়ে জানিয়ে দেয়, জঙ্গলমহলে রাতে ঘন্টায় কত কিলোমিটার গতিতে ট্রেন চলবে তা রেলই ঠিক করবে। এরপরই বিষয়টি নিয়ে রেল বোর্ডের পরামর্শ চান দক্ষিণ পূর্ব রেলের জেনারেল ম্যানেজার। রাজ্য সরকারের ওই চিঠির পরিপ্রেক্ষিতেই ঠিক হয় দু একদিনের মধ্যেই জঙ্গলমহলে আগের মতোই স্বাভাবিক গতিতে ট্রেন চালানো শুরু হবে। সেই মতো রবিবার রাত থেকে জঙ্গলমহলে ফের স্বাভাবিক গতি ফিরে পেল রেল।